হাজার হাজার টাকার ক্রিম চিজ না কিনে এখন শুধুমাত্র ঘরে থাকা একটা উপকরণ দিয়েই আপনিও তৈরি করে নিতে পারবেন জাপানিজ কটন কেক। তাও আবার ওভেন ছাড়াই চুলাই তৈরি করে নিতে পারবেন একেবারে সহজে। আর এটা কি পরিমাণ সফট হয় আপনি নিজেই অবাক হয়ে যাবেন। ক্রিম চিজ অথবা ওভেন ছাড়াই এত সুস্বাদু বিশ্বসেরা জাপানিজ কটন কেক আপনিও তৈরি করে নিতে পেরেছেন। আজকের কেক তৈরি করার জন্য তিনটা ডিম নিয়ে নেব। আর এই ডিমটা কিন্তু ফ্রিজ থেকে আমি এক ঘন্টা আগে বের করে নিয়েছি, তাই ফ্রিজের ঠান্ডা ডিম দিয়ে কিন্তু করতে যাবেন না, অবশ্যই ঠান্ডাটা ছাড়িয়ে নর্মাল করে তারপরে হচ্ছে এই কেকটা তৈরি করবেন। এবার ডিমের সাদা অংশ থেকে ডিমের কুসুমটা আমি আলাদা করে নিচ্ছি। আর এই তোই দেখতে পাচ্ছেন সাদা অংশ কিন্তু আলাদা করে নিয়েছি। এবার এই ডিমের কুসুমটা আমি একটা হ্যান্ড হুইক্স দিয়ে বেশ ভালোভাবে ফেটিয়ে নেব। আর এখন এখানে দিয়ে দিলাম এক কাপ পরিমাণ টক দই। আপনি চাইলে এই কেকটা কিন্তু মিষ্টি দই দিয়েও করতে পারেন। আর এই টক দইটা কিন্তু আমি খুব ভালোভাবে পানি ঝরিয়ে নিয়েছি, এতে করেই কিন্তু এই কেকটা অনেক বেশি সুন্দর হয়। এবার এর মধ্যে দিয়ে দেব আধা চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স। তারপরে খুব ভালোভাবে সব কিছু খুব সুন্দর করে নেড়ে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব ওয়ান ফোর্থ কাপ পরিমাণ ময়দা, তার সাথে দিয়ে দেব আধা চা চামচ পরিমাণ বেকিং সোডা। আপনি চাইলে বেকিং পাউডার দিয়েও করে নিতে পারেন। সেই সাথে দিয়ে দেব এক টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। তারপর এই যে একটা স্ট্রেনার দিয়ে খুব ভালোভাবে চেলে নিয়ে এই যে খুব সুন্দর করে সব কিছু মিশিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু একটু সময় নিয়ে বেশ ভালোভাবে এই মিশ্রণটা সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এবার ওই যে যে ডিমের সাদা অংশ ছিল সেটা একটা বিটার দিয়ে খুব ভালোভাবে বিট করে ফোম তৈরি করে নেব। তো এখন কিন্তু এই যে দেখতেই পাচ্ছেন আমি প্রায় দুই মিনিট মতো খুব ভালোভাবে বিট করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব আধা কাপ পরিমাণ চিনি। তারপর আবারও খুব ভালোভাবে বিট করে নেব, একেবারে ফোম তৈরি করে নেব। আচ্ছা, এই কেকটা যদি আপনি মিষ্টি দই দিয়ে তৈরি করেন তাহলে চিনি কিন্তু একটু বুঝে দেবেন, যেহেতু মিষ্টি দইটা কিন্তু এমনিতেই মিষ্টি থাকে, তাই কিন্তু সেই বুঝে মিষ্টিটা দিয়ে দেবেন। তারপর আরও দুই মিনিট খুব ভালোভাবে বিট করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন ফোমটা কিন্তু ঠিক এরকম হবে, আপনি যখন তুলবেন তখন কিন্তু পড়বে না। তো এখন হচ্ছে এর মধ্যে ওই যে ডিমের কুসুম ময়দা যে মিশ্রণটা আমি রেখেছিলাম সেই মিশ্রণটা এই ফোমের মধ্যে দিয়ে আলতো করে নেড়ে মিশিয়ে দেব। আর অবশ্যই খেয়াল রাখবেন যেন ফোমটা নষ্ট না হয়ে যায় এই নেড়ে মিশিয়ে দেওয়ার সময়। তাই হালকা হাতে এটা কিন্তু নেড়ে মিশিয়ে নেবেন, তা না হলে কিন্তু ফোমটা যদি ভেঙে যায় বা নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু কেকটা সুন্দর হবে না। তো এখানে আজকের কেক তৈরি করার জন্য এখানে আমি একটা কেকের মোল্ড নিয়েছি। আর আমি ওই যে যে সাধারণ যে ঘরে থাকা পেপার থাকে সাদা কাগজ, সেটা একটু তেল ব্রাশ করে তারপরে আমি কেকের মোল্ডের চারপাশ দিয়ে দিয়ে দিয়েছি। এখন উপর থেকে ওই মিশ্রণটা দিয়ে দেব, দিয়ে তারপরে একটা কাঠি দিয়ে সুন্দর করে নেড়ে মিশিয়ে দিয়ে একটু ট্যাপ করে নিয়ে এবার এটা হচ্ছে আমি স্টিম করে নেব। তার জন্য একটা প্যানে দুই কাপ পানি দিয়ে তার উপরে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়ে তার উপরে দিয়ে দিলাম হচ্ছে কেকের মোল্ড। এবার ঢাকনা দিয়ে ঢেকে একটা একটা লবঙ্গ দিয়ে ছিদ্রটা বন্ধ করে পঁচিশ তিরিশ মিনিটের জন্য এটা স্টিম করে নেব। প্রায় পঁচিশ মিনিট পরে দেখতেই পাচ্ছেন আমি একটা কাঠি দিয়ে চেক করে নিচ্ছি, এটা কিন্তু একেবারেই ফ্রেশ দেখাচ্ছে। তারপরে নামিয়ে ঠান্ডা করে এই যে মোল্ড আউট করে নিচ্ছি। আর নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন এটা কতটা সুন্দর দেখাচ্ছে। তো আমি কিন্তু উপর থেকে যে কাগজটা ছিল সেটা তুলে ফেলে দেব। আর নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন এটা কতটা সফট হয়েছে আর কতটা লোভনীয় দেখাচ্ছে। এটা খেতে তো সত্যি অনেক বেশি মজার হয় আর অনেক বেশি সফট হয়, একেবারে তুলার মতো তুলতুলে। আমি কিন্তু একটুও বাড়িয়ে বলছি না, আপনি একবার হলেও তৈরি করে দেখবেন, ইনশাল্লাহ আপনার একটা উপকরণও নষ্ট হবে না। ভিডিও ভালো লাগলে প্লিজ একটু শেয়ার করে দিবেন আর একটা লাইক দিয়ে পেজ ফলো করে পাশে থাকবেন। আজকের ভিডিও কে কোথা থেকে দেখছেন চাইলে কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আজ এ পর্যন্ত, কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।